বাড়ির সবার সামনে সুরঙ্গমার মুখোশ খুলে দিল মাধবী। সবাইকে সেদিনকার ভিডিও ফুটেজ দেখালো। মাধবী প্রমাণ করে দিল রোশনাই কোনো অপরাধ করেনি। পুরো ঘটনা জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। বাবলু বড়মাকে বলে, রোশনাই কেস কোর্টে উঠলে আমি চেষ্টা করবো রোশনাই যাতে বেল না হয়। আর দাদা যদি কোনোভাবে রোশনাই জামিনও করায় তাহলে একটা কথা মাথায় রেখো, রোশনাই যেন এ বাড়িতে না ঢুকে। রোশনাই এ বাড়িতে আবার ঢুকলে কিন্তু এর ফল ভালো হবে না। বড়মা বলে, এটা তুমি তোমার দাদাকেই বলো, তোমার দাদাকে তো আমি জোর করে পাঠাইনি, সে তার ইচ্ছে মতো গিয়েছে। আরণ্যক বড়মাকে বলে, রোশনাই যদি এটা করে থাকে তাহলে রোশনাই আর এই বাড়িতে জায়গা হবে না। বড়মা বলে, বাদশা তুই একদিনের ঘটনায় সব ভুলে গেলি, তুই তো রোশনাইকে কাছ থেকে চিনিস। আরণ্যক বলে, আমি জানি বড়মা, কিন্তু আমি চাই যে অপরাধ করেছে সে শাস্তি পাক। পুলিশদের মতো পুলিশরা কাজ করুক, পুলিশের সিসিটিভি ফুটেজ দেখবে, এরপর প্রমাণ কালেক্ট করবে, আমি ওইটা দেখতে যাচ্ছি। আরণ্যকের পর বড়মাকে বলে, আমি তাহলে এখন আসি। আরণ্যক বাইরে থেকে বেরোতে যাবে, মিনি আরণ্যককে বলে, ছোটদা ভাই, রোশনাই আমাকে সবসময় শিখিয়েছে সত্যি কথা বলতে। তুই রোশনাইকে গিয়ে জিজ্ঞেস করবি তুমি কি গরিমাকে মারতে চেয়েছিলে? রোশনাই যদি না বলে তাহলে রোশনাইকে তুই ফিরিয়ে নিয়ে আসিস। রোশনাইকে ছাড়া আমি থাকতে পারবো না, ওর জন্য আমার অনেক কষ্ট হচ্ছে। আরণ্যকের পর থানার জন্য বেরিয়ে যায়। ছোট মাধবীকে বলে, শুনুন, এরপর থেকে পাবলিক প্লেসে আমার সাথে খারাপ ব্যবহার করবেন না, মুখ সামলে কথা বলবেন। মাধবী বলে, কি মুখ সামলে কথা বলবো, ধুর যাবোই না আমি আপনার সাথে। ছোট বলে, না গেলেন আপনি, আমি একাই যেতে পারবো, আমাকে আমার পেনটা ফেরত দিন। মাধবী বলে, এখন একাই যেতে পারবেন তাই না? পেনটা পেয়ে গিয়েছেন, এখন আর আমাকে আর কোনো দরকার নেই। বুদ্ধিটা তো আমার মাথা থেকে বেরিয়েছিল, এখন পেনড্রাইভ নিয়ে গেলে একাই সব ক্রেডিট নেবেন তাই তো? ছোট বলে, ক্রেডিট নেওয়ার কি আছে, ওইদিকে মেয়েটাকে ধরে নিয়ে গেল, মেয়েটার সাথে কি হচ্ছে সেটাই তো জানি না। এখন একটা প্রমাণ পেয়েছি, সেটা পুলিশের কাছে হ্যান্ড ওভার করবো, ব্যাস এতটুকুই তো। মাধবী বলে, পুলিশ আপনার কথা শুনবে না, পুলিশ আপনার কথা শুনে উল্টো আপনাকে জেলে ভরে দেবে, আপনাকে দেখতে ক্রিমিনাল মনে হয়। ছোট তো রেগে যায়, ছোট বলে, আমাকে দেখতে ক্রিমিনাল মনে হয়? মাধবী বলে, হ্যাঁ আমার তো তাই মনে হয়, আপনার সাথে আসাটাই আমার ভুল হয়েছে, ছোটবেলা আপনাকে ডাকাটাও আমার ভুল হয়েছে। মাধবী বলে, আমাকে না ডাকলে তো আপনার মাথায় এই বুদ্ধিটা আসতো না, আপনার মাথায় তো কোনো সারবস্তু নেই। ছোট বলে, আপনার মাথায় খুব সারবস্তু রয়েছে। মাধবী বলে, আমার মাথায় যদি সারবস্তু নাই থাকতো তাহলে আমি একটা স্কুলে হেডমিস্ট্রেস হতাম না। আচ্ছা বলুন, আপনি সন্ন্যাসী কবে নিচ্ছেন? ছোটবেলা আমার সন্ন্যাসী নিয়ে আপনার কেন তো মাথা ব্যথা? আপনার মতো মানুষের জন্য যে কেউ সন্ন্যাসী নিয়ে নেবে। তার মধ্যে আপনার বাবা আর আমার বাবা আপনার সাথে আমার ইয়ে করতে চেয়েছিল, আপনার মতো খানদানিকে ইয়ে করলে তো আমার জীবন শেষ হয়ে যাবে। ঠাম্মি জাহ্নবী আর তনুশ্রীকে বলে, যেমন দাদু তেমন তার নাতি, তোমার দাদু তো বিশ্বাসই করতে চাইছে না রোশনাই এই কাজটা করতে পারে। জাহ্নবী বলে, ঠাম্মি দাদু তো কোনো দোষ নেই, রোশনাই তো দাদুর এতদিন সেবা করেছে, দাদুকে একবার বাঁচিয়েছেও, কিন্তু আমি বুঝতে পারছি না বাদশা কেন গেল থানায়। তনুশ্রী বলে, কি আর করতে, আমাদের বেজ্জত করতে। এরপর সুরঙ্গমার গরিমার কাছে কি আমাদের মুখ থাকবে? তনুশ্রীর পর জাহ্নবী জিজ্ঞেস করে, আচ্ছা তুমি তো বাদশাকে কল করছিলে, বাদশার ফোনে কি কল ঢুকছে না? জাহ্নবী বলে, না। তনুশ্রী বলে, ছেলেটা যে কি করে না আমার মাথায় ঢুকে না। ঠাম্মি জাহ্নবীকে বলে, লাডুকে ফোন করে দেখো না বাদশা থানায় পৌঁছলো কিনা। জাহ্নবী বলে, ওই তো মেজো কাকামণি এসে পড়েছে। তনুশ্রী বাবলুকে জিজ্ঞেস করে, কোনো খবর পেলে? বাবলু বলে, আমার জুনিয়র তো বললো এখনো নাকি পুলিশ কেসই ফাইল করেনি। তনুশ্রী বলে, আজই তো কেস ফাইল করার কথা। বাবলু বলে, আমি তো সেটাই জানতাম, কেসটা তো সিম্পল, এক বোন আরেক বোনকে হিংসে করে তার বিয়ের দিন গায়ে আগুন লাগিয়ে দিয়েছে। আমি তো সুরঙ্গমা ম্যাডামকে বলেছিলাম থানায় কেস না করতে, কোর্টে গিয়ে কেসটা করলে এতক্ষণ কেসটা অ্যাকসেপ্ট করে নিত, কারণ ওনার কাছে তো যথেষ্ট প্রমাণ রয়েছে। ঠাম্মি বলে, কিন্তু পুলিশ তো রোশনাইকে ধরে নিয়ে গেল, তাহলে এখনো অ্যারেস্ট করলো না কেন?
বাবলু বলে, ওদের কাছে এখনও প্রমাণ নেই, কিন্তু আমি বুঝতে পারছি না এখন যদি কেস ফাইল না করে তাহলে তো কোর্ট বন্ধ হয়ে যাবে। মাধবী আর ছোট থানায় যায়। থানার ভিতরে ঢুকে দেখে জেঠু বসে রয়েছে। জেঠু মাধবীকে বলে, আরে মাধবী তোমরা এখানে? মাধবী বলে, এরকম একটা ঘটনা শোনার পর কি বসে থাকতে পারি নাকি? ছোট বলে, বড়দা তোমাকে আমার কিছু বলার আছে। মাধবী বলে, সেসব কথা পরে বলতে পারবেন, আমাদের উচিত এখন অফিসার ইনচার্জের সাথে কথা বলা। জেঠু বলে, কীভাবে কথা বলবো, সে কখন থেকে এসেছি, বাইরে বসে রেখেছে। মাধবী বলে, সেটা বলে তো হবে না, আমাদের ভিতরে ঢুকতে দিতে হবে। জেঠু বলে, কথা বলবো কিভাবে, আমাদের তো ভিতরে ঢুকতে দিচ্ছে না। আমি বুঝতে পারছি না রোশনাইকে তো ওরা ধরে নিয়ে আসলো, চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে নিয়ে যেতে হয়, এখন ওরা কোর্টে নিয়ে গেল নাকি থানায় রেখেছে কিছু বুঝতে পারছি না। ছোট জিজ্ঞেস করে, বাদশাকে সব জানে? জেঠু বলে, আমি আসার সময় ওকে বাড়িতে দেখিনি, ও হয়তো হসপিটালে রয়েছে। ছোট বলে, আমি কি তাহলে ফোন করে বলবো ওকে? জেঠু বলে, না, ওকে বলে কোনো লাভ নেই, ও বাড়িতে এসে এমনিতে সব জানতে পারবে, এরপর ওই ডিসাইড করুক ওইখানে আসবে কি আসবে না। মাধবী বলে, কিন্তু আমাদের তো এভাবে বসে থাকলে চলবে না, আমাদের ভিতরে গিয়ে কথা বলে দেখতে হবে। জেঠু বলে, হ্যাঁ কোর্টে নিয়ে যেতে তো ওর বিরুদ্ধে প্রমাণ লাগবে, আমাদের তো জানা দরকার ওর বিরুদ্ধে কি প্রমাণ পেল। মাধবী বলে, আমার সাথে আসুন, আমি কথা বলে দেখছি। তনুশ্রী বাবলুকে বলে, পুলিশ যদি আজকে রোশনাইয়ের বিরুদ্ধে কেস ফাইল না করে তাহলে কি রোশনাইকে আবার এ বাড়িতে ফিরিয়ে আনবে? বাবলু বলে, আমি তো সেটাই বুঝতে পারছি না। তনুশ্রী জাহ্নবীকে জিজ্ঞেস করে, ফোনে পেলে কাউকে? জাহ্নবী বলে, না, বাবার ফোনও ফোন ঢুকছে না। বাবলু বলে, আমি বুঝতে পারছি না তোমরা দাদাকে কেন বারবার কল করছো। তনুশ্রী বলে, আমরা কল করছি বাদশার খবর নেওয়ার জন্য, আর রোশনাইয়ের কি হলো এটাও জানার জন্য। বাবলু বলে, কেন বাদশা ফোন ধরছে না? জাহ্নবী বলে, না। বাবলু তনুশ্রীকে বলে, তোমার বাদশাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমি তো আমার ছেলেকে চিনি, বাদশাহ একটু হার্ট হয়েছে, গরিবের সাথে এমন একটা ঘটনা ঘটে গেল, তা আমার মনে হয় বাদশাকে নিয়ে চিন্তা করার মতো কিছু নেই। তনুশ্রী বলে, আমার চিন্তা একটাই, বাদশা যেন সিম্পিতি দেখে আবার বেল না করে বসে রোশনাইয়ের। ঠাম্মি বলে, তোমরা এটা নিয়ে চিন্তা করো না, বাদশা তো বলেই গেল যে অপরাধ করেছে তাকে শাস্তি দেবে। পুলিশ অফিসার দুজন রোশনাইকে জোর করতে থাকে। তখনই মাধবীরা ভেতরে ঢুকে। পুলিশ অফিসার জিজ্ঞেস করে, কি হলো, এতগুলো মানুষ এখানে কেন? মাধবী বলে, আমরা বাধ্য হয়ে ঢুকলাম, আপনারা তো শুধু ইন্টারোগেশন করেই যাচ্ছেন, আপনারা তো একটা কথা ভুলে গিয়েছেন, সূর্যাস্তের পর কোনো মহিলাকে আপনারা এভাবে আটকে রাখতে পারবেন না যদি আপনাদের কাছে কোনো প্রমাণ না থাকে। মাধবীর পর নিজের পরিচয় দেয়। পুলিশ অফিসার বলে, আপনি তাহলে কি বলতে চান? মাধবী বলে, আমি বলতে চাই এটাই, আপনারা তো একজনের কথার উপর ভিত্তি করে রোশনাইকে তুলে এনেছেন, কিন্তু এখানে এনে রোশনাইয়ের সাথে যেরকম ব্যবহার করছেন সেটা তো রোশনাইয়ের প্রাপ্য নয়, তাই না? রোশনাই তো আর অপরাধী না, আপনারা এখন তিনি প্রমাণই করতে পারেননি রোশনাই অপরাধী। আপনারা তো রোশনাইকে জোর করে মানবাধিকার লঙ্ঘন করছেন, আপনারা সংবিধানকে অমান্য করছেন। জেঠু বলে, দেখুন আপনারা এই মেয়েটিকে তুলে নিয়ে এসেছেন, তখন আমরা ওখানে কেউ ছিলাম না, এখন আমরা এসেছি, এখন আমরা জানতে চাই আমরা কখন এই মেয়েটিকে নিয়ে যেতে পারবো। পুলিশ অফিসার বলে, নিয়ে যাওয়ার তো প্রশ্নই ওঠে না, আমাদের তদন্ত এখন শেষ হয়নি, কিন্তু শেষ হয়ে যাবে খুব শীঘ্রই। আজ আমরা স্পেশাল পারমিশন নিয়ে ম্যাসেজের সামনে ওনাকে হাজির করব। জেঠু বলে, আপনাদের তদন্ত আপনারা করতেই পারেন, কিন্তু আপনারা তো ভুলে যাচ্ছেন সূর্যাস্তের পর একটা মেয়েকে থানায় আটকে রাখা এটা বেআইনি। আর আপনারা তদন্ত করে কী বের করবেন জানি না, কিন্তু আমরা জানি সাক্ষী শুধুমাত্র একজন, আর তো এ ব্যাপারে কেউ কিছু বলেনি। যিনি অভিযোগ করেছেন তিনি সাক্ষী দিচ্ছে। এই বিষয়টা একটু গোলমেলে, তাই না? শুধু একটু দেখবেন কারো টার্গেট হয়ে যেন এই মেয়েটা জীবন নষ্ট না হয়। অফিসার বলে, মেয়েটা যে নির্দোষ সেটা কে ঠিক করবে, আপনারা নাকি আমি? যেটা বলে, দেখুন আমাদের কথা ভুল বুঝবেন না, আমরা রোশনাইকে চিনি তাই বলছি, রোশনাই একটা ভালো মেয়ে, রোশনাই কাজটা করতেই পারে না। মাধবী বলে, স্যার আপনার সাথে আমার কিছু কথা রয়েছে। অফিসার বলে, আপনার সাথে আমি আলাদা করে কোনো কথা বলতে চাই না। ছোট বলে, আপনারা বললেন আপনাদের তদন্ত শেষ পর্যায়ে, তাহলে আপনারা কি কোনো প্রমাণ পেয়েছেন? রোশনাই বলে, ওনারা প্রমাণ করবে কিভাবে? ওনাদের কাছে যদি কোনো প্রমাণই থাকতো তাহলে আমাকে স্বীকার করার জন্য এত জোর করতো না। তখন থেকে ওনারা শুধু আমাকে একটা বিষয় নিয়ে ধমকে যাচ্ছে, আমি যেন এটা স্বীকার করিনি, আমি গরিমা দিদির গায়ে ইচ্ছে করে আগুন লাগিয়েছি, কিন্তু আমি যেটা করিনি আমি কেন স্বীকার করবো এটা? মহিলা অফিসারটি রোশনাইকে ধমক দেয়। মহিলা অফিসার পর মাধবীকে বলে, আপনি অনেক কথা বলেছেন, এখন এখান থেকে কেটে পড়ুন, তা না হলে এমন কেস দেবো আর ছাড়া পাবেন না। দেখুন আপনাদের সাথে আমার সত্যি জরুরি কথা ছিল, দুই মিনিট সময় তো আমি এক্সপেক্ট করতেই পারি। আপনারা যদি আমার কথা না শোনেন তাহলে আমাকে বিশাল গার্জকে ফোন করতে হবে। বিশাল গার্জের নাম শুনে তো অফিসার চমকে উঠে, অফিসারটি দাঁড়িয়ে যায়। মাধবী বলে, বিশাল গার্জ আমার ফ্রেন্ডের হাজব্যান্ড, আমি চাইনি ওনাকে কিছু বলতে, অ্যান্ড আপনারা যদি আমার কথা না শুনুন তাহলে ওনাকে আমাকে বলতেই হবে। পুলিশ অফিসার বলে, ম্যাডাম আপনি আমাদের ভুল বুঝছেন, স্যারকে বলার কোনো দরকার নেই। দেখুন আমাদের কাছে ইচ্ছে করে খুনের একটা অভিযোগ এসেছে, এখন আমাদের তো কাজ করতেই হবে। ছোটবেলা আপনাদের কাছে তো প্রত্যেকদিন কত অভিযোগ আসে, আপনারা এত গুরুত্ব দিয়ে কাজ করেন, আর আপনি বললেন ওকে ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করবেন, কিন্তু আমি যতটুকু জানি ম্যাজিস্ট্রেটের কাছে নিতে হলে কোনো একটা ধারা দিতে হবে। রোশনাই বাড়ির লোক হিসেবে আমার জানার এতটুকু অধিকার আছে, ওকে আপনারা কি ধারা দিচ্ছেন? অফিসার বলে, এমনটা নয় যে সবসময় বাড়ির লোকদের জানাতেই হবে, আমরা তো ডিরেক্ট কোর্টেও নিয়ে যেতে পারি। মাধবী বলে, হ্যাঁ সেটা আপনারা অবশ্যই পারেন, কিন্তু আপনারা যদি জোর করে ওকে অপরাধী বানাতে চান তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। মহিলা অফিসার বলে, তাহলে আপনি স্যারকে একটা কল করিয়ে দেখুন, স্যার যা বলবে আমরা তাই মেনে নেব। মাধবী বলে, যাকে স্যার বলেন তাকে ছোট করবেন না, আপনারা যেমন বলছেন আপনাদের কাছে প্রমাণ রয়েছে তাই আপনারা ওকে করে তুলতে চান, আমার কাছেও কিন্তু যথেষ্ট প্রমাণ রয়েছে, এর জন্য আমি বলছি রোশনাই নির্দোষ, রোশনাই কিছু করেনি। অফিসার জিজ্ঞেস করে, আপনার কাছে প্রমাণ রয়েছে? মাধবী বলে, সেই জন্য আমি আপনার সাথে কথা বলতে চেয়েছিলাম। অফিসারের পর সবাইকে বেরিয়ে যেতে বলে। মাধবের পর একা কথা বলে। তনুশ্রী বাবলুকে বলে, এতক্ষণ তো কেস ফাইল হয়ে যাওয়ার কথা, তোমার জুনিয়রকে কল করে একটু শোনো না। বাবলু বলে, কেস ফাইল হলে আমার জুনিয়র আমাকে এমনিতেও কল করবে। তনুশ্রী বলে, এরপর তাহলে কি হবে, মেয়েটিকে আবার ফিরে আসবে? বাবলু বলে, আসুক না, মেয়েটা আবার এ বাড়িতে ফিরে আসলে আমি উল্টো কেস দেবো, বলবো আমার ফ্যামিলিকে হ্যারেস করেছে। তনুশ্রী বলে, তোমার যা করে তাড়াতাড়ি করো। জাহ্নবী বলে, এই তো বাবার ফোন নেটওয়ার্ক এসেছে, বাবাকে একটা কল করে দেখি। ঠাম্মি বলে, ফোন করে এখান থেকে করো যাতে আমরা সব শুনতে পাই। বাবলু বলে, স্পিকারে দাও, আমরা সবাই শুনবো। জাহ্নবীর পর জেঠুকে কল করে, জেঠু ফোন ধরে। জাহ্নবী জিজ্ঞেস করে, বাদশা কি পৌঁছেছে? জেঠু বলে, কই না তো, বাদশা তো এদিকে আসেনি। তনুশ্রীর পর জাহ্নবীকে বলে, রোশনের কথা জিজ্ঞেস করো। জাহ্নবীর পর রোশনের কথা জিজ্ঞেস করে। জেঠু বলে, ওই জিজ্ঞাসাবাদ চলছে। জাহ্নবী বলে, ওর নামে কি পুলিশ রিপোর্ট হয়েছে? জেঠু বলে, এখনও পুলিশ পরিষ্কার করে কিছু বলছে না। জাহ্নবী আবার জিজ্ঞেস করে, ওরা কেমন কিছু বলেছে, মেয়েটা কি বাড়িতে ফিরবে কিনা? জেঠু বলে, না এমন কিছু বলেনি। এটা বলে জাহ্নবী ফোন রেখে দেয়। ঠাম্মি বলে, যার জন্য গরিমা এত বড় একটা সর্বনাশ হলো, তার জন্য এত দয়া দেখানো কি আছে? লালু যে থানায় এতক্ষণ কি করছে সেটা তো বুঝছি না। বাবলু বলে, তোমরা আছো দেখে আমি দাদাকে কিছু বলি না, দাদা এখন পরিবার ফেলে অন্য একটা মেয়েকে নিয়ে পড়েছে। ঠাম্মি বলে, আমরা বোঝাতে পারলাম না, তুমি কি বোঝাবে? তনুশ্রী বলে, এরপর কি হবে আমরা কিছুই তো বুঝতে পারছি না। বাদশা এখনো থানায় যায়নি, মেয়েটার বিরুদ্ধে কোনো কেসও ফাইল হয়নি, মেয়েটা আবার বাড়িতে ফিরবে কিনা সেটাও জানি না। বাবুল বলে, তনুশ্রী তুমি চিন্তা করো না, ও যদি বাড়িতে ফিরতে চায় সেও শুধু আমার কাছে আছে।
রোশনাইকে আমি এত সহজে ছাড়বো না, ও আমার হবু বোমাকে অ্যাটাক করেছে, এত সহজে ছাড় পাবে না ও আমার কাছ থেকে। ওইদিকে আরণ্যক থানায় গিয়ে পৌঁছায়। আরণ্যক রোশনাইয়ের মুখোমুখি গিয়ে দাঁড়ায়। মাধবী পুলিশ অফিসারদের সব বুঝিয়ে বলে। মাধবী বলে, আজকে আপনাদের ওই বাড়িতে একটু সন্ধ্যার দিকে আসতে হবে। মহিলা পুলিশ অফিসারটি বলে, I am sorry madam, শুধু শুধু আপনার সাথে খারাপ ব্যবহার করেছি, বিশাল স্যারকে প্লিজ এ ব্যাপারে কিছু বলবেন না। মাধবী বলে, দেখুন আপনারা আমার শত্রু নন। আচ্ছা রোশনাইকে যদি আমরা এখন নিয়ে যাই তাহলে কি কোনো সমস্যা হবে? অফিসার বলে, দেখুন এখন নিয়ে যেতে পারবেন না, এখন নিয়ে গেলে টেকনিক্যাল সমস্যা হতে পারে, সন্ধ্যায় আমরাই নিয়ে যাব।